Bangladesh মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম। আমি এবার বক্তব্য আমাদের শুভেচ্ছা বক্তব্য রাখবেন শফিকুল ইসলাম ভাই।
আমি এইটা ধরি ভাই। কি হয়েছে ভাইয়া? কি হয়েছে? কি হয়েছে? কোনো কথা নাই। এই পাশে মরিয়ম আপা বক্তব্য দেব। একবার জায়গাতেই থাকবেন, বারবার চলে যাবেন, আসবেন, খেলা দিলে ভালো লাগে না। আচ্ছা, আমরা সাইডে কথা না বলি। আজকে যেহেতু আমরা বস একটু সোজা করি। আচ্ছা, আমরা আজকের যে প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এবং আমি যারা সংবাদকর্মী রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আমি আজকের এই সমাবেশ থেকে স্বাগত বক্তব্য আমি দুইটি কথা বলতে চাই। আমরা দেখেছি গত পরশুদিন এই আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। এর থেকে নির্মমতা, এর থেকে যে জঘন্য কাজ আর কিছু হতে পারে না। আমরা সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহে গিয়ে আমরা নিজেরাই সংবাদ হয়ে যাচ্ছি। এর চেয়ে জঘন্য কাজ আর কিছু হতে পারে না। আমি গতকাল একটি বক্তব্য বলেছিলাম যে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি হয়েছে গতকাল, এবং তার আগের দিন আমরা যে অবস্থা দেখেছি Bangladesh এর, সেটি আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য নিশ্চয় শুভকর নয়। এবং সেই সঙ্গে আজকের আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমরা দেখেছি গত পরশুদিন গাজীপুরে আসাদুজ্জামান তুহিন হত্যার পরে গত রাতে তারা অভিযান চালিয়েছে এবং এখন পর্যন্ত প্রধান অভিযুক্ত সহ 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা প্রশাসনকে এজন্য ধন্যবাদ জানাতে চাই যে তারা অল্প সময়ে প্রধান আসামি সহ 7 জনকে আটক করতে পেরেছে। এবং সেই সঙ্গে আমরা উদ্বেগও প্রকাশ করছি, কেননা আমরা বিগত দিনে দেখেছি আসামিদের ধরা হয়, কিন্তু আসামিদের বিচারের মুখোমুখি করা হয় না। একটা ঘটনা যদি বলি আপনাদেরকে, আমরা দেখেছিলাম মাগুরায় আসিয়ার ধর্ষণ হয়েছিল, তখন সারা দেশে আন্দোলন হয়েছে। 21 দিনের মধ্যে সরকার একটি রায় দিয়েছে, কিন্তু সেই রায় কার্যকর করতে পারে নাই। আমরা চাই সরকার যে 7 জনকে এই প্রশাসন আটক করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনতে হবে। আমরা তাদের যাবজ্জীবন চাই না, আমরা তাদের সরাসরি ফাঁসির দড়িতে দেখতে চাই। যারা সাংবাদিকদের উপর এই হামলা চালিয়েছে তাদের আমরা বিচার চাই। আমরা সরকারকে বলতে চাই, আপনারা অন্তত একটি দৃষ্টান্ত স্থাপন করুন এই আসাদুজ্জামান তুহিন হত্যার বিচারের মধ্যে দিয়ে, যাতে করে আর কোন অপরাধী সাহস না পায় চোখ তুলে তাকানোর। আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে আরেকটি কথা বলতে চাই যে সাংবাদিকদের জন্য সাংবাদিক সুরক্ষা নীতিমালা আইন করুন। যদি সরকার এটি করতে ব্যর্থ হয় তাহলে তার যে সংস্কার কার্যক্রম সেটিও ব্যর্থ হবে। আমি গণমাধ্যম কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাদেরকে বলতে চাই যে আপনারাও সংবাদকর্মীদের সুরক্ষার জন্য এগিয়ে আসুন। আজকে অনেক গুণী ব্যক্তিবর্গ এখানে রয়েছেন, অনেক সিনিয়র ব্যক্তিবর্গ রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। সর্বশেষ একটি কথাই বলতে চাই, যতক্ষণ পর্যন্ত না এই আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। ধন্যবাদ।